আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগুলোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা দুইটা টিলার নিয়ে কথা বলবো তো আমাদের সামনে ভাই আছে তার সাথে পরিচয় হয়ে নেয় এবং তিনি সব ডিটেলসগুলো আমাদেরকে বুঝিয়ে বলবে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আজকে আমরা কি মেশিন দেখবো আজকে আমরা মেশিন নিয়ে কথা বলবো একশো বিশ সিসি পাওয়ার টিলার একশো বিশ সিসি পাওয়ার টিলার এবং সাড়ে সাত ঘোড়া পাওয়ার টিলার পিএফএস আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা পাশাপাশি রাখা হয়েছে দুইটার সাইজ দুই রকম একটা হচ্ছে একশো বিশ সিসি একটা হচ্ছে সাড়ে সাত ঘোড়া সাড়ে সাত ঘোড়া ভাই ডিজেল ইঞ্জিনে পেট্রোল ইঞ্জিন ডিজেল হবে পেট্রোলও হবে আচ্ছা তাদের কাছে ভ্যারাইটি অনেক আছে আপনি যদি চান যে ডিজেল ইঞ্জিন নেবেন ডিজেল ইঞ্জিন নিতে পারবেন যে পেট্রোল ইঞ্জিন চান পেট্রোল ইঞ্জিন নিতে চান তো আমরা এর ফার্স্ট অফ অল ছোটো থেকে শুরু করি এখানে যে পার্টিলার দেখতে পাচ্ছি এটা হচ্ছে একশো বিশ সিসি তাই না জি জি এটা কি মেড ইন চায়না মেড ইন চায়না আচ্ছা মেড ইন চায়না 120 পার্টেল এই পাওয়ারের পার্টেলটার বিশেষত্বটা কি এটা কিভাবে কাজ করে বা কয়টা ফাল আছে এবং এক্সট্রা কিছু ফল আপনারা দিচ্ছেন কিনা হ্যাঁ এটা এক্সট্রা পাল ফাল হবে এক্সট্রা মনে করেন এই ফলটা পাবেন দুই পিস হ্যাঁ এই একটা পাবেন হ্যাঁ আর এইটা এই একটা পাবেন আচ্ছা আপনি মোট ফাল পাবেন চারটা মোট ফাল হচ্ছে আপনার সেট হচ্ছে চার সেট তাই না চার সেট আমাদের তো একটা ফাল একটা মেশিনে লাগাই দেওয়া আছে আপনার হাল চাষ করার জন্য আচ্ছা কোন ফালের কাজ কি কি আপনি একটু বুঝে দিতে বলতে পারবেন অবশ্যই জি বলুন আপনি যেটা লাগানো আছে জি এটা দিয়ে আপনি হচ্ছে মাটি চাষ করতে পারবেন আচ্ছা হাল চাষ করার জন্য যে ফালটা লাগানো আছে এখানে দেখতে পাচ্ছেন আট আট ষোলোটা

লাগাবেন সেই সময় হচ্ছে আপনার এই ফালটা লাগিয়ে নিতে হবে তাহলে মেশিনটা সামান্য দিকে এগিয়ে যাবে আর যেখানে লাগাতে হবে সেটা হচ্ছে এই পাশে দেখেন এই পাশে সুন্দর ব্যবস্থা এই পাশে হচ্ছে লাঙ্গটা লাগাইতে হবে আচ্ছা ভাই অনেক সুন্দর একটা মেশিন এটা কি দিয়ে চলবে নাকি দিয়ে চলবে এটা অক্টেনে চলবে এটা অক্টেনে চলবে অকটেনে চলে মানে এটা এক ধরনের বাইকের ইঞ্জিন আপনার যে ছোটো মোটো সার্ভিসের প্রয়োজন হয় আপনার পার্শ্ববর্তী যে বাইকের ইয়েগুলো গ্যারেজগুলো আছে সেখান থেকে আপনি ছোটো মোটো সার্ভিস নিতে পারবেন হ্যাঁ অনেকে ভাবে যে না সার্ভিস পাওয়া যায় না আর আপনাদের এখানে তো সার্ভিস মানে সব সার্ভিস পাওয়া যায় তাই না অবশ্যই আর এখানে সব কিছু সার্ভিস পাওয়া যায় তো আপনাদের সার্ভিস নিয়ে কোনো চিন্তার বিষয় নাই আপনারা মেশিন ক্রয় করলে সার্ভিস তাদের দায়িত্ব আচ্ছা তো পাশের যেটা দেখতে পাচ্ছি একটি সুন্দর একটি কালার রেড কালারের একটি মেশিন সাড়ে সাত ঘোরা এটা কি এটা ডিজেল ইঞ্জিন তাই না ডিজেল ইঞ্জিন আচ্ছা ভাই এটা তো হচ্ছে ডিজেল ইঞ্জিন তাই না হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ডিজেল ইঞ্জিন ডিজেল ইঞ্জিন অনেক হেভি একটা ইঞ্জিন আপনাদের কাছে পেট্রোল ইঞ্জিন আছে তো সব ভেরাইটি অ্যাভেলেবেল আপনার কাছে যেটা পছন্দ মনে হয় যেটা ভালো মনে হয় আপনি সেটা ক্রয় করতে পারবেন আচ্ছা একসাথে যে ফালগুলো দেখতেছি ফাল হচ্ছে বত্রিশটা ফাল তাই না জি এটা বত্রিশটা ফাল আছে তো বিশাল আকার জায়গা বিশাল একটা জায়গা নিয়ে আপনি চাষ করতে পারবেন অনেকে মনে করে যে হচ্ছে আপনার এখান তো চাকা লাগানো আছে তাহলে ফালটা কই থাকবে আসলে এটা হচ্ছে যেটা হচ্ছে আপনার উঠায় কাজ করে সেটাতে হচ্ছে আপনার চাকা লাগানো থাকে এটাতে যেহেতু হেঁটে হেঁটে আপনাকে চাষ করতে হবে এখানে যে চাকার জায়গাটা আছে চাকাটা খুলে নিয়ে সেখানে হচ্ছে ফালটা পড়বে তাই না আচ্ছা সুন্দর ব্যবস্থা আছে এখানে স্টার্টার ব্যবস্থা দেখতেছি এটা কি সিস্টেম এটা কি সিস্টেম ওটা হচ্ছে আপনার সুতা দিয়ে টান দিয়ে আচ্ছা এখানে কিক বাটি আছে ওটাতে টান দিয়ে স্টার্ট করা যায় কিক থেকে টান দিতে হবে

এইরকম ইচ্ছা সেভাবে নিতে পারবেন আচ্ছা এটা কি আপনার ক্যারি করা সহজ নাকি কঠিন এটা ক্যারি করা খুবই সহজ খুবই সহজ হালকা একটা মেশিন বড় বড় পাওয়ার মতো অত কঠিন না আচ্ছা আচ্ছা একবারে সহজ সব জায়গায় নিয়ে যাওয়া যায় তাই না সব জায়গায় নিয়ে যাওয়া যায় সব জায়গায় নিয়ে যা চার্জ করতে পারেন বড় পাওয়ার টেনা দেখা যায় যে আপনার অনেক ছোট ছোট জায়গা আছে এখানে লোকিনা এই ক্ষেত্রে এটা নিয়ে আপনি খুবই ভালো লাভবান হইতে পারবেন আচ্ছা বুঝতে পারলাম তাহলে অনেক সব জায়গায় আপনি কাদা মাটি শুকনা মাটি বালি মাটি সব জায়গায় তো আপনি চাষ করতে পারেন তাই না জি আচ্ছা সুন্দর একটি লোকের একটি মেশিন আপনার দেখতে পাচ্ছেন আচ্ছা ভাই এই মেশিনটা নিতে চাইলে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে এই মেশিনটা নিতে চাইলে আমাদের ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে মেশিনটা আচ্ছা নিতে পারবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদের থেকে মেশিনটা ক্রয় করতে পারবে আর যদি চাই যে আপনাদের শোরুম ভিজিট করে নিতে তাহলে আপনাদের শোরুমে আসা যাবে অবশ্যই আসা যাবে আপনাদের শোরুম কোথায় কোথায় আমাদের শোরুম একটা আছে বগুড়ায় আর একটা আছে ঢাকায় আচ্ছা ভাইরা ঢাকা এয়ারপোর্ট শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে আচ্ছা নদ্যাপাড়া বৈশাখীর মধ্যপাড়া বৈশাখীর মোড় এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্যাপাড়া বৈশাখ মানে বগুড়া ভাই সাজাপুর ফটকি বিশ্বলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয় আপনারা যেভাবে চান আপনারা যদি চান যে ঢাকায় আপনার ইজি হচ্ছে ঢাকাতে এসে নিতে পারবেন আপনারা যদি চান যে বগুড়া থেকে নেবেন তো বগুড়া থেকে নিতে পারবেন আচ্ছা ভাই ধন্যবাদ অনেক সুন্দর একটি রিভিউ দেওয়ার জন্য প্রিয় দর্শক আপনারা যারা মেশিনগুলো নিতে চান এবং বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না তারা এনাদের সাথে যোগাযোগ করে সরাসরি ভিজিট করে বা অনলাইনে ভিডিও করে দেখে তারপর মেশিন নিতে পারেন আচ্ছা এই